শাকিবের পাশে সোফায় হলুদ শাড়ি পরে বসে আছেন শবনম ইয়াসমিন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় সোশ্যাল মিডিয়ায় শোনা যায় শাকিব Bubly র মধ্যে ব্যক্তিগত কোনো সম্পর্ক নেই, কিন্তু মাঝে মধ্যে ছেলের সুবাদে অনেক সময় দুজনকে অনেক নিকটবর্তী হতে দেখা, কিন্তু এর মধ্যে হুট করে সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি ফটো ঘুরপাক খাচ্ছে শবনম Bubly ও Shakib khan এর।
যায়।
যে ফটোতে দেখা যাচ্ছে Shakib khan এর পাশে সোফায় হলুদ শাড়ি পরে বসে রয়েছেন শবনম ইয়াসমিন Bubly. Bubly মিষ্টি মিষ্টি হাঁটছেন এবং Shakib khan তার মুখের দিকে তাকিয়ে রয়েছে। এমনই একটি স্থির ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল। আর এই ফটোকে কেন্দ্র করে একের পর এক আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। মন্তব্য রয়েছে, তাহলে কি শাকিব Bubly আবারও গোপনে মিলে গেল, যে কারণে দুজনে একসঙ্গে সেলফিতে ক্যামেরা বন্দি হয়? এই নিয়ে চলে সোশ্যাল মিডিয়ায় নানা রকম আলোচনা। এদিকে জানা গেছে শবনম ইয়াসমিন Bubly আবারও একের পর এক গোপনে সিনেমায় কাজ করছেন। শুধু সিনেমা নিয়ে বর্তমানে বসে থাকে এমনটি, মাঝে মধ্যে এখন শবনম Bubly কে দেখা যায় বিভিন্ন ফটোশুটে, বিভিন্ন প্রোগ্রামে গিয়ে বেশ আলোচনা সমালোচনা তৈরি করছে সোশ্যাল মিডিয়ায়। দিন দিন এত জনপ্রিয়তা অর্জন করছে যে শবনম ইয়াসমিন Bubly যা কল্পনা করা যায় না। কেননা বর্তমানে শবনম Bubly র লুক, স্টাইল, গেটআপ একদম তামিল হলিউড বলিউডের নায়িকা। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার।